নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে আমার তরফ থেকে গুড ইভিনিং। এটা হচ্ছে যখন ব্লগটা বানাচ্ছি মোটামুটি 7টা 8টা বাজছে, মানে সন্ধ্যে আর কি। তো আমি আজকে রাত্রেবেলায় এত তরকারি করছি কেন সেটাই আপনাদেরকে আজকে বলবো। কারণ আমি আপনাদেরকে আগে বলেছি যে আমি ভেলোর যাব, একটু আমার প্রবলেম হয়েছে তাই জন্য দেখাতে যাব। তো সেই জন্য হচ্ছে ট্রেনে গেলে তো আমি যাব, হাজব্যান্ড, ছেলে আর শ্বশুরমশাই সবাই মিলেই যাব। তো একটু কিছু খাবার ভাবছি বানিয়ে নিয়ে যাব। কারণ কি বলুন তো, মানে ট্রেনের ওই বাইরের খাবার আর সেরকম খেতেও ইচ্ছে করে না, এরকম মানে কি আছে যাদের উপায় নাই কিছু করার নেই, তবে যদি পারবো করে নিয়ে যেতে ভাবলাম রাত্রেবেলা একটু করে নিই, সামান্য একটু ছোলা দিয়ে তরকারি করব, আর একটু ভাবছি লুচি বানিয়ে নেবো, আর একটু ছেলে চিকেন চিকেন করে, বাইরে তো চিকেন খাওয়া মানে ট্রেনে সে কোথায় কেমন পাবো, মানে খাওয়ার জন্য ট্রেনের টিকিট ওরকম কিছু করিনি, তাই জন্য বাড়ি থেকে একটু খাবারটা করে নিয়ে যাব। তো সেই জন্য আমি ছোলাগুলো হচ্ছে ভিজতে দিয়ে দিয়েছিলাম সকালে রান্না করার সময়তেই। তো সেই ছোলার তরকারি একটু করব মাখা মাখা করে, আর হচ্ছে একটু ময়দা মেখে নিই, এটা দিয়ে একটু লুচি করে নেবো। তাহলে এগুলো খাওয়াও যাবে, একটু চা দিলে চা দিয়েও খাওয়া যাবে, আর হচ্ছে এমনিতেও তরকারি বা চিকেন তো ছেলে খেতে ভালোই বাসে, সেই জন্য ভাবলাম এগুলো একটু করে নিই। সেই আমি আটাতে একটু ময়ন দিয়ে পরে একটু মেখে নেবো, লুচিটা করলে তাহলে একটু ভালো লাগবে খেতে। আর রাত্রেবেলায় করবো, তরকারিগুলো ফ্রিজে রেখে দেবো, লুচিটা তো এমনি নষ্ট হবে না, সেই একটু তেল বুলিয়ে এখন আপাতত রেখে দিই, বাকি কাজগুলো করে নিই, তারপরে হচ্ছে এই লুচিটা করব। ততক্ষণ একটু মাখা থাকলে ভালোও হবে, সেই জন্য আমি একটু তেল বুলিয়ে এটা রেখে দিই। চলুন এবারে অন্য কাজগুলো করে নেওয়া যায়। তরকারি করব, ছোলাগুলো সেদ্ধ করতে দিয়েছি, তো দেখা যাক সেদ্ধ হলো কি না, সব কিছু নামিয়ে আর হচ্ছে সব কিছু কেটে বেটে আমি আগেই রেডি করে নিয়েছি। আজকে দুপুরবেলা একটু শুইনি, কারণ হচ্ছে ভাবলাম যে রান্নাটা করে নিই, সব কিছু করে নিই, একটু রেডি করে নিই, তাহলে করে রাখলে আমারই সুবিধা। তারপরে আবার এটা ওটা ভুলে যাচ্ছি, এদিক ওদিক বুঝতেই পারছেন, এত দূর যাওয়া মানে তো সব কিছু গুছিয়ে না নিয়ে গেলে তো ওইখানে মুশকিল। সেই জন্য আর কি সব মনে করে করে জিনিসপত্র নিয়ে যাচ্ছি, তারপরে ওইখানে রান্না করে খেতে হবে, সেই সব জিনিসপত্র নিয়ে যাওয়া মানে অনেকটাই একটু বড় কাজ। তো যাই হোক, আমি দেখে নিই একটু হাতটা ধুয়ে যে ছোলাগুলো সেদ্ধ হয়েছে কিনা, নামিয়ে নিলাম। এই যে আমি নামিয়েও নিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে, প্রচণ্ড গরম আছে, তো আপনাদেরকে একটা দেখাই ভেঙে যে সেদ্ধ হয়েছে। তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু হচ্ছে মাখা মাখা করে নেবো, আর যেহেতু ছোলাগুলো সেদ্ধ সেহেতু কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগবে। আর ছোলা আমাকে হাজব্যান্ডই বললো, আমি ভাবলাম যে কিছু একটা তরকারি করে নেবো আলু দিয়ে বা ফুলকপি দিয়ে, তো হাজব্যান্ডই বললো যে ওরকম তরকারি করার থেকে একটু ছোলা দিয়ে মাখা মাখা করে নাও, খেতেও ভাল লাগবে, আর লুচি দিয়ে না খেলেও মানে এরকমও বসে খাওয়া যাবে আর কি। তো ভেবে দেখলাম ঠিকই বলছে, সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে করে দিই। তাই অল্পই ছোলা ভিজালাম, কারণ অনেকটাই এনেছিল, আমি অর্ধেকটা ভিজালাম, এটাতেই অনেক।
আর এদিকে আদা রসুনের সব পেস্ট একসঙ্গে বেটে নিলাম, কারণ চিকেনটাও বানাবো। আর এদিকে এটাও টমেটোগুলো সব কেটে নিয়েতে, আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, গরম হয়েছে তেল। আর এই যে চিকেনটা নুন হলুদ মেখে রেখেছি, এটা চিকেনটা লাস্টে বানাবো, আগে এগুলো সব কমপ্লিট করা হয়ে যাক তারপরে। তো মশলা দিয়ে যেরকম রান্না করে চিকেন সেরকমই আমি তরকারিটাও, ওই ছোলার তরকারিটাও রান্না করব। শুধুমাত্র এটা একদম মাখা মাখা ঝুরঝুরা করব, যাতে আর কি ঝোল টোল না হয়। ঝোল টোল হলে নিয়ে যেতে অসুবিধা হয়, যদি পড়ে টরে যায় <laughs> ট্রেনের মধ্যে, সেই জন্য। আর একটা আলাদা ব্যাগ তো নিতেই হবে খাবারের জন্য, কারণ খাবারগুলোর সঙ্গে যদি জামা কাপড় ভরি তাহলে তো খুবই মুশকিল, মানে বাই চান্স পড়ে গেলে তখন একদম মুশকিল। সেই জন্য আমি একটা আলাদা ছোট্ট ব্যাগ করেছি, যেটাই খাবারগুলো নিয়ে নেবো। খাবার শেষ হলে তাহলে তো আর কোনো অসুবিধা নেই, ব্যাগটাও পরে ভাঁজ করে ঢুকিয়ে নেওয়া যাবে। তো সেই জন্যে এই যে লুচি করা আমার হয়ে গেছে গরম গরম, আর হচ্ছে রাত্রেবেলা ছেলে খাবে আর হাত শ্বশুরমশাই খাবে। আর এই দেখুন মাখা মাখা তরকারিটা একদম করে নিয়েছি, এটা টিফিন বক্সে ভরে নেব। আর ভরে নিলেও কোনো অসুবিধা হয় না, আজকের থেকেই ভরে নেবো, ভরে একদম ফ্রিজে রেখে দেবো, যাতে আমাকে ভোরবেলা উঠে ওগুলো কিছু না করতে হয় আর কি। একদম 5টার সময় ট্রেন, সেই জন্য আমি রাত্রিবেলায় এগুলো করে রাখছি। ভোরবেলা ট্রেন হলে করা হতো, মানে মানে যদি এমনি ট্রেন হতো অন্য সময় তাহলে করা হতো না, যেহেতু রাত্রেটা পুরোটাই ফাঁকা তাই ভাবলাম একটু রাত করে বানাবো, তাহলে ভালোও থাকবে। আর এদিকে চিকেনটাও বসিয়ে নিচ্ছি, বাস আমার তো কমপ্লিটই হয়ে গেল, লুচি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আর চিকেনটা বসিয়ে নেবো। আর তারপরে হচ্ছে ওগুলো ঢুকিয়ে রেখে দেবো একে একে, তাহলেই হবে। মাখা চাকা করে নিয়ে আর হচ্ছে মশলা দিয়ে এই যে কষাতে বসে গেছি, আর একটু পরেই হয়ে যাবে রান্না। চিকেন রান্না করতে তো বেশি সময় লাগে না, এটাও একদম মাখা মাখাই করব, যেহেতু নিয়ে যাব, ক্যারি করে নিয়ে গেলে তো মুশকিল হতে পারে, সেই জন্য। তো চলুন আমি এগুলো ভরতে শুরু করে দিয়েছি, আপনাদেরকে দেখাই। এই একটা হচ্ছে এই যে টিফিন বক্সে ভরলাম, তবে এই টিফিন বক্সটা আমি নিয়ে নিই, প্রথমে ভাবছিলাম যে এটাই নেবো, তবে বেশ অনেকটাই মানে রয়ে গেছে দেখলাম লুচি, তারপরে ভাবলাম যে একটা বড় টিফিন বক্সে নিতে হবে, এটাই প্রথমে আমি ভরেছিলাম। তো তারপর দেখলাম মনে হচ্ছে সুবিধা মনে হলো না, সেই জন্য ভাবলাম যে একটা বড় টিফিন বক্সে নেব। আর এরকম সাদা সাদা যেগুলো ছোটো ছোটো আছে সেগুলো হচ্ছে ইয়ে করব। আর বাকি অল্প লুচি সব রেখে দিয়েছি, হাজব্যান্ড আর শ্বশুরমশাই, হাজব্যান্ড খাবে না, শ্বশুরমশাই আর ছেলে খাবে চিকেন দিয়ে। আর হ্যাঁ, এই যে চিকেনটা একটু জল দিয়ে একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে মাখা মাখা করে একদম নামিয়ে নেব। এই দেখুন আমি এই বক্স, ওই বড় বক্সটাতে, আমুলের বক্সটাতে হচ্ছে লুচি ভরেছি, আর এই দুটোতে হচ্ছে ছোটো ছোটো দুটোতে তরকারি ভরে নিয়েছি, আর একটাতে চিকেন ভরে নেবো, বড় একটা সাদা বক্সে আছেই। বাস হয়ে গেল কমপ্লিট। Bye bye.